রুটি বানানোর ঝামেলা কিন্তু আর না আর না আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাল্টি ফাংশনাল রুটি মেকার। ভাবতে পারেন এটা কি শুধুই রুটি মেকার? মোটেও কিন্তু না। এটার মধ্যে আপনি ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, বেগুন ভাজতে পারবেন, আলু ভাজতে পারবেন, মানে এছাড়াও পরোটাও কিন্তু এটার মধ্যে কিন্তু ভাজা যাবে। মানে আপনার সকল ধরনের মাল্টি ফাংশনাল যে সকালের নাস্তার কাজগুলো আছে সব কিছু কিন্তু এই এক মেশিনের মাধ্যমে করতে পারবেন। আর বরাবরের মতো কিন্তু ব্র্যান্ড রয়েছে মিয়াকো, সবার আস্থার ব্র্যান্ড কিন্তু হচ্ছে মিয়াকো। মিয়াকো ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই রুটি মেকারটা কিন্তু আপনারা কিন্তু মাল্টি ফাংশন ইউজ করতে পারবেন। আমি যদি ফার্স্ট অফ অল দেখাই, দেখেন এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ কড়াইয়ের মতো, এবং যেটা দেখতেছেন এটা হচ্ছে মার্বেল গ্রানাইট, আর এইটা কিন্তু হবে সাড়ে আট ইঞ্চি, আর মডেল নম্বর হবে আর এম চুয়ান্ন। এইখানে জাস্ট আপনারা যেটা করবেন, আটার একটা গোলা নেবেন বা আটার একটা দলা নেবেন, নিয়ে জাস্ট এইখানে বসাবেন। বসানোর পরে জাস্ট এইভাবে দিয়ে জাস্ট উপর থেকে এইভাবে কিন্তু আপনারা প্রেস করবেন, দেখবেন দুই পাশ থেকে কিন্তু আপনার রুটিটা কিন্তু হয়ে বের হয়ে যাবে। এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভলিউম বাটন দেওয়া আছে, আপনারা চাইলে টেম্পারেচার কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটা। তবে অনেকেই ভাবছেন বিদ্যুৎ বিল কেমন আসবে, ইলেকট্রিসিটি কেমন আসবে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু হবে মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং হচ্ছে এনার্জি সেভিং। সারা মাস আপনারা যদি প্রতিদিন সকালে যদি এক ঘন্টা করেও ইউজ করেন, সারা মাসে মাত্র সর্বোচ্চ দুইশো টাকার বেশি বিদ্যুৎ বিল কিন্তু এই প্রোডাক্টে আসবে না। ভাবতে পারেন আপনার ছয় থেকে ষাট টাকা বিদ্যুৎ বিল আসবে পার ডেতে। আর চমৎকার এই প্রোডাক্টটার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা দশ বছর, গ্যারান্টি পেয়ে যাবেন কয়েলের রিপ্লেসমেন্ট তিন থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র মাত্র অনলি অনলি তিন হাজার দুইশো টাকায়।